আজকে দারুণ মজার একটা তরকারি রান্না করছি, একটা না দুই তিনটা। তো দেখতে থাকেন কি রান্না করছি আর কি আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আমি। তো আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। সর্বপ্রথমে আমি ভেন্ডি ভাজি করে নিব। তো এখানে ভেন্ডি আলু ভালোভাবে কুটে ধুয়ে তারপর আমি চুলার উপর বসাই দিলাম। এরপর কিন্তু আমি শুটকি কাটতেছি, আর তারপর আমি ঝিঙ্গা ধুন্দুল যা যা ছিল এগুলো সব দিয়ে আমি আজকে রান্না করব। তো এই যে ভেন্ডি ভাজিটা দেখেন, একদম এগুলো কাটতে গিয়ে আমার ভেন্ডি ভাজিটা একদম লেগে গেছে খুব সুন্দরভাবে, তো মজা হয়েছিল কিন্তু একটু। তারপরে যেগুলো সব কাটা হয়ে গেছে, আমি আজকে ঝিঙ্গা ধুন্দুল কাঁঠালের বিচি আলু দিয়ে শুটকি দিয়ে ঝাল ঝাল লাল লাল করে একটা তরকারি রান্না করব। আর পাশের চুলায় কিন্তু আমার ভাত হচ্ছে, আর একটু টিকিয়া করব মেয়ের জন্য। চিকেন টিকিয়া সেদিনে মিশ্রণটা রাখছিলাম, সেটা দিয়ে কয়েকটা টিকিয়া ভাজি দেবো। তো আজকে তো বৃহস্পতিবার, মাংসবিহীন মাছবিহীন আজকে আমার ঘরে। তো মাংস মাছ কিছুই রান্না করব না আজকে, ডাল ভর্তা শুটকি এগুলো। তো ডালও করব না, ভর্তাও করব না, ভেন্ডি ভাজি শুটকির তরকারি আর টিকিয়া। তো আমার কিন্তু খুব সুন্দরভাবে শুটকিগুলো ধোয়াও হয়ে গেছে। এরপর কিন্তু আমি ভেজেও ফেলছি আর ধোয়াও হয়ে গেছে। আর এখানে দেখেন কতগুলা মরিচ দিছি আমি, কাঁচা মরিচ দিছি। এই কাঁচা মরিচ, রসুন আর পেঁয়াজ। আর অবশ্যই কিন্তু শুটকির তরকারি খুব বেশি কিন্তু রসুনের প্রয়োজন আর কাঁচা মরিচের প্রয়োজন, নয়তো কিন্তু স্বাদ হয় না শুটকির তরকারি। ঝাল লবণে খরখরা, তার সাথে রসুনের ঘ্রাণ। হ্যাঁ, তো এখানে প্রচুর পরিমাণে আমি আজকে ঝাল দিছি, কিন্তু শুটকির তরকারি অনেক অনেক মজা হয়ে গেছিলো। তো ভাতটাও অলরেডি আমার হয়ে গেছে, কিন্তু এখন টিকিয়া ভাজবো সেই ব্যবস্থাও নিব। আগে শুটকির তরকারিটা আগে রান্না করে নেই আগে। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম প্রথমেই। লবণ দিয়ে এখন আমি কিন্তু মশলা বাটা দিব, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর সামান্য পরিমাণ মরিচ বাটা নিচ্ছি কালারের জন্য। অলরেডি তো আমি অনেক ঝাল দিয়ে দিছি, তো একটু লাল লাল কালার হলে শুটকির তরকারিটা কেমন হয়, অনেক মজা হয়। যেহেতু আজকে বৃহস্পতিবার, ফ্রিজে যা ছিল সবজি সব বার করি একসাথে মিলায় রান্না করতেছি আমি আজকে। তো এখানে মশলাটা আমার কষানো হচ্ছে। এরপর আমি গুঁড়া মশলাগুলো কিন্তু এক এক করে দিয়ে দেবো এখানে, আর একটু পানি দিয়ে দেবো যেন মশলাটা যেন কড়াইয়ের সাথে না পুড়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। তো মশলাটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কষানো হচ্ছে এখানে। এরপর আমি কিন্তু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হলুদের গুঁড়াটা একটু পরিমাণ মতো দিতে হবে, নয়তো কিন্তু গন্ধ করবে আন্দাজ করে। তো হলুদের গুঁড়াটা অলরেডি দেওয়া হয়ে গেছে। এখন দেখেন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হচ্ছে, তেলটা বের হয়ে এসেছে। এরপর কিন্তু আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি এখানে। আর শুটকিটা একটু ভালো করে ধুইতে হয়, না তো কিন্তু বালু ক্যাচ ক্যাচ করে। তো এটা তো আমরা অবশ্যই সবাই জানি, শুটকি ভেজে ধুতে হয়।
তো এই যে শুটকি দেওয়ার পর এই যে হালকা একটু একটু নাড়াচাড়া করে আমি কিন্তু এখানে কিন্তু সবজিগুলো দিয়ে দিব। সবজি আর কি ঝিঙ্গা, ধুন্দুল, কাঁঠালের বিচি, আলু, এই আর ভেন্ডি ফ্রিজে ছিল, এই আজকে রান্না বান্না। তো এগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব কিন্তু আমি। নিয়ে এটা বেশি একটা পানি দিতে হবে না, যেহেতু ঝিঙ্গা ধুন্দুলের পানি বের হয়, এই পানিতে সেদ্ধ হয়ে যাবে, তাও একটু হালকা পরিমাণ দিতে হবে। তো দেখতে থাকেন বন্ধুরা, অবশ্যই সবাই কিন্তু ভিডিওটি দেখে লাইক কমেন্ট করবেন, না দেখে কিন্তু করবেন না, এতে করে কিন্তু আপনাদেরও সমস্যা হবে, আমার নিজেরও সমস্যা হবে। তাই যে দেওয়া হয়ে গেছে, অনেক দিন পর শুটকি রান্না করতেছি। তো শুটকি রান্না করা একটা আমার ভেজাল মনে হয়, যে কারণে আমি করি না কিন্তু। তো আজকে খেতে মন, গতকালকে মন চাইছিল যে শুটকি রান্না করব, তো আর কি শুটকি রান্নার ব্যবস্থা নিয়ে নিলাম আজকে সকালবেলায় আমি। তো এই যে দেখেন, এই যে কষানোর পরে এই যে দেখেন হাফ কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে দিব, দিয়ে আমি বাকিটা সিদ্ধ করে নেব। যেহেতু কাঁঠালের বিচিটা সিদ্ধ হতে লাগবে, এটা সিদ্ধ না হলে তো খেতে মজা লাগবে না। আর এখন তো যেহেতু কাঁঠালের বিচি, কাঁঠালের দিন, কাঁঠালের বিচি দিয়ে তরকারিগুলো দারুণ মজা লাগবে কিন্তু। তো এখন ভালোভাবে আমি নাড়াচাড়া করে দিয়ে মিডিয়াম আঁচে এটা রান্না করে নিব। আর পাশের চুলায় কিন্তু আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি টিকিয়াগুলো ভাজার জন্য। তো গরম হয়ে গেলে তেল দিয়ে দিছি আমি এখানে। এখন গোল গোল করে টিকিয়ার মাপে দিয়ে আমি কিন্তু ভেজে নিব। অনেক মজা হয়েছিল কিন্তু খেতে আজকে, দারুণ মজা হয়েছিল, ঝাল লবণে খরখরা সব কিছু, আর অনেক অনেক মজা হয়েছে খাবারটা আজকে। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দিবেন, আর ভালো না লাগলে ভিডিওটি স্কিপ করে যাবেন। তো দেখতে থাকেন ফাইনাল কি কি হলো রান্না, অবশ্যই আপনাদের মাঝে আমি দেখিয়ে দিব। তো আস্তে আস্তে রান্না করে নেই, যেহেতু আজকে শুধু ছেলের পরীক্ষা ছিল, মেয়ের পরীক্ষা ছিল না আজকে। তো আজকে ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলেছি আমি। উঠে দেখি প্রায় 8:30 বাজে। তাড়াতাড়ি করে ছবি পোস্ট করলাম, রিলস ছাড়লাম, এরপর তাড়াতাড়ি করে নাস্তা বানার টাইম পাইনি, ছেলে 9টার দিকে চলে যাবে। তাড়াতাড়ি করে পাউরুটি নিয়ে চা দিয়ে ছেলেকে দিলাম, ছেলে আবার খেয়ে পরীক্ষা দিতে চলে গেল। আমি এদিকে তাড়াতাড়ি করে রুটিগুলো বানিয়ে আমি দুপুরে রান্নার আয়োজন করে ফেলি। যখন আয়োজন করি তারপর আপনাদের ভাইয়া আমার মেয়ে ঘুম থেকে ওঠে, ওদেরকে নাস্তা দিয়ে আমি রান্নাটা এখানে চাপাই দিই চুলার উপর। তো কেমন হয়েছে এই যে প্রায় আমার কিন্তু শুটকির তরকারিটা হয়ে গেছে, এই যে একদম লাগা লাগা ভাব হয়েছে, কিন্তু হালকা পাতলা আমি নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। আর বেশি নাড়া দিলে ঝিঙেগুলো একদমই পুরো আউলায় যাবে, তখন আর খেতে কিন্তু কতটা মজা লাগবে না। যেহেতু ঝিঙের তরকারি হালকা পাতলা নাড়া দিলেই চলে, বেশি একটা না নাড়লে ভেঙে যায় কিন্তু একদম। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমরা সবাই সবার বাসা সুন্দরভাবে ঘুরবো, অনেক অনেক ভালোবাসা দিয়ে আসবো সবাইকে।
আর সুন্দর সুন্দর অনেক বড় বড় একটু গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করব। এতে করে আমার আপুরা ভাইয়ারা উৎসাহিত পাবে, আরও নতুন নতুন ভিডিও আমাদেরকে উপহার দেবে। আমরা দেখব, আমরা কিছু শিখব, আমরা উপহার দিব, তারা কিছু শিখবে। এর মাধ্যমে আমাদের পেজটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো এখানে কিন্তু আমার শুটকির তরকারিটা হয়ে গেছে। এখন আমি টেবিলে চলে যাব। এই যে টেবিলে আমার ফুল কমপ্লিট আজকের রান্না, সাথে ভাতও আছে। যদি খেতে লাগে অবশ্যই আপনারা সবাই চলে আসবেন, দাওয়াত রইল। তো এই যে টিকিয়া, ভেন্ডি ভাজি, শুটকির তরকারি। তার কিন্তু বেশি ভিডিও বাড়াবো না, আজকের মতো কিন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো সবাই।